তিনটি কাজ জিনকে পুড়িয়ে ছাই করে দেয়। এমন তিনটি কাজ যা আপনি করতে আরম্ভ করে দিলে কোনো জিন যদি আপনার ঘরে আনাগোনা করে, আপনার কাছে আসা যাওয়া করে, সেই জিনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। হতে পারে সেটা তান্ত্রিক জাদুকরদের চালানি করা জিন, হতে পারে সেটা খবিস জাতের কোনো জিন, হতে পারে সেটা আশিক জিন। কোনো জিনই ওই মানুষটির কাছে আর ঘেঁষতে পারবে না সেই ব্যক্তিটি যদি এই তিনটি কাজ করতে শুরু করে দেয়। আর ওই জিনটা যদি জোরপূর্বক তার কাছে থাকার চেষ্টা করে, সে একেবারেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই রকমের তিনটি কাজ আজ আপনাদেরকে শিখিয়ে দিতে চলেছি আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আপনি যদি প্রথম আমার ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। চলুন এবার মূল বিষয়টি, ওই তিনটি কাজ কি কি একটা একটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তবে বিষয়টিকে বোঝানোর জন্য ছোট্ট একটি কথা এখানে না বললে নয়। উদাহরণস্বরূপ, আমাদের বাড়িতে যদি কোনো সোনা গয়না থাকে, সে সোনা গয়নাগুলোকে আমরা বাড়ির যেখানে সেখানে ফেলে রাখি না, সেটাকে যত্ন সহকারে আমরা বাক্সর ভিতরে, সিন্দুকের ভিতরে, আলমারির ভিতরে যত্ন সহকারে ভরে রাখি, যাতে করে সেটা হারিয়ে না যায় বা কেউ চুরি করে না নিয়ে চলে যায়। ঠিক তেমনি ভাবে এই তিনটি কাজ করার জন্য ওই মানুষটিকে হতে হবে এই তিনটি কাজের উপযুক্ত ব্যক্তি, অর্থাৎ মুমিন ব্যক্তি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে নাজিল করেছি মুমিন বিশ্বাসীদের জন্য রোগ মুক্তি এবং রহমত স্বরূপ। এখানে মুমিন ব্যক্তি হওয়ার শর্তটা রয়েছে। এবার আসি কোন তিনটি কাজ। নাম্বার 1, কোন ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যায় একটিবার সূরা আবাসা এবং সূরা বাকারার শেষ অংশটুকু পাঠ করে নেয়, তেলাওয়াত করে নেয়। নাম্বার 2, কোন ব্যক্তি যদি জাকেরিন বান্দা হয়ে থাকে, অর্থাৎ সব সময়েই গুন গুন করে জিকির করনেওয়ালা ব্যক্তি হয়ে থাকে, অর্থাৎ আল্লাহর যে নামগুলো রয়েছে সেই নামগুলোর গুনগুন জিকির যদি সে করতে থাকে, অথবা কোরআনের সূরাগুলোকে গুনগুন করে সে যদি পাঠ করনেওয়ালা ব্যক্তি হয়ে থাকে, অর্থাৎ যে সূরাগুলো তার মুখস্থ রয়েছে। নাম্বার 3, কোন ব্যক্তি যদি নিয়মিতভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই দুইটি নামের ওজিফা ও আমল করতে থাকে, কারণ বেশিরভাগ ওলামায়ে কেরামদের মতামত হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নাম দুইটি ইসমে আজম। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে নেবে। মনে রাখবেন, এই আয়াতুল কুরসির ভিতরে ওই জবরদস্ত নাম দুইটি রয়েছে, অর্থাৎ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নাম দুইটি কিন্তু ভরা রয়েছে। আমার ওস্তাদজি বলেন আয়াতুল কুরসিটাও কিন্তু ইসমে আজম। এই তিনটি কাজ যদি কোনো বান্দা বান্দি করতে শুরু করে দেয়, তার কাছে যদি কোনো জিন আসার চেষ্টা করে, জিনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ।